গুড মর্নিং, সেই সাথে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তাহলে চলো প্রতিদিনের মতো আরও একটা নতুন দিন তোমাদের সাথে ভাগ করে নিই। ভিডিও শুরুতে আর একটা কথা বলছি, আজকের ভিডিওতে একটু সাউন্ডের প্রবলেম হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আসলে কি বলো তো, আমার বাবা বাড়িটা রাস্তার খুব ধারে, এই কারণে প্রচুর গাড়ি ঘোড়া চলে, আর এদিকে খুব গরমও পড়েছে, কিছুই করার নেই, ফ্যান চালিয়ে সাউন্ড দিচ্ছি, কি করব। আর এই মাত্র ভাই মাংস এনেছে।
গাছপালা থেকে পাই নানা নানা রকম ফল।
ক লাইন হয়েছে? 5 লাইন মতো হয়েছে। আজকে শেষ হবে তাহলে? না, তাহলে না হলে তুমি অর্ধেক করে রাখো, আবার কালকে করবে, ঠিক আছে? বাবরি এসে শুধু গল্প আর গল্প, অনেক রাত পর্যন্ত মা বাবা গল্প করি জানো তো। আর রাতে ঠিকঠাক ঘুম হয় না, সকালের দিকে বেশি ঘুমায়, দেরিতে ওঠা হয়, তাই বেলা করেই মেয়েটাকে পড়তে বসালাম। আর এইদিকে আমার দাদু আসলো এখন। আজকে কিন্তু বাবাবাড়ি যে রুটিন, রুটিন না সরি, যে দিনটা শেয়ার করছি সেটা কিন্তু দ্বিতীয় দিন। প্রথম দিন তো ওই বলেছিলাম তো একটা মানে যে কাকিমার শ্রাদ্ধ ছিল সেখানে গিয়েছিলাম। এইমাত্র দাদু আসলো, দেখি টোটো থেকে তো নামলো, ঠিক করে এখন আর হাঁটাচলা করতে পারি না, দেখি সিঁড়িতে কোথায় আছে এখন। আর এই দেখো মা আর দাদু সিঁড়িতে উঠছে। আমার দাদুর না হাঁটাচলা করতে এখন খুব সমস্যা হয়। আর মাকে বললাম তুমি এত দেরিতে আসলে কেন, নিয়ে তাড়াতাড়ি নিচে কি করছিলে? আর তখন বলছে গল্প করছিলাম। আর দুজনে সমানে মা দাদু দুজনে পার্টি, শুধু পার্টি ছাড়া কোনো গল্প নেই। সামনেই তো ইলেকশন। আমার দাদু কিন্তু খুব একটা বেশি আমাদের বাড়ি আসে না, কিন্তু ওই যে নাতিন এসেছে সেই কারণে কষ্ট হলেও আসলো। আর আজকে আমি দাদুর জন্যই রান্না করব চিকেন কষা আর ফ্রায়েড রাইস। দাদু সেরকম বেশি খায় না গো, ওই হজম হয় না তো, কিন্তু যেটুকুই খাবে তবু আমার সামনে খাবে, সেইটুকুই আমার। আর জানো তো, আমি যেহেতু ছোটোবেলায় মামাবাড়ির মানুষ, তাই দাদু দিদা মামা এদের প্রতি আমারও একটা আলাদা টান, ওদেরও আমার প্রতি একটা আলাদা টান। আমাকে ওরা সকলে ভীষণ ভালোবাসে, সেরকম আমিও খুব ভালোবাসি।
এবার কিন্তু রান্নায় ঢুকে পড়েছি। সকালের অনেক খাবারই করে রেখেছি, সেইগুলো দেব। আর এইদিকে কাজু কিশমিশগুলো ভিজিয়ে রেখেছি। এখন আমি আর কি করব। এখন আমাকে রান্না করতে করতেই আমার মেয়েটা আবার কোথায় আছে সেটা দেখার জন্য ছুটতে হবে। খুব বদমাইশ হয়েছে বুঝলে। পাশে আবার রুষা আছে, রুষাও খেলার সঙ্গী পেয়েছে। যাই এবার একটু ওকে দেখে আসি, অনেকক্ষণ ধরে ছাদে আছে। চলো আমাদের ছাদটাও একটু দেখিয়ে নিয়ে আসি। আর এই দেখো তিনতলায় আমাদের ঠাকুর ঘর। ঠাকুরটা রং করতে আসবে, এই কারণেই ঠাকুরটাকে বের করে রাখা হয়েছে। আর এই দেখো ঠাকুর মন্দির। এই দেখো ঠাকুর নেই কিন্তু, ওই বললাম না রং করতে আসবে, সামনেই পুজো আছে। যাই এবার নিচের দিকে যাই। আলুগুলো ভাজতে বসিয়েই চলে এসেছি। ওই মাঝে মাঝে একটু ফাঁকে ফাঁকে ক্যামেরা করব তো, এইগুলো তো আমাকেই করতে হবে। আমার ভালো লাগার গুরুত্ব তো আমাকেই দিতে হবে, কি ঠিক না বলো? আর এই দেখো মা মানে দাদুকে খেতে দিয়েছে। সকালে পাস্তা করেছিলাম, পাস্তা, তরমুজ, পায়েস আর দই দিয়েছে। এটাই আমার দাদু পুরো খাবে না, এখন বয়স হয়েছে আর পারে না গো। এবার রান্নাঘরে ঢুকে পড়েছি। আমাদের রান্নাঘরটা না খুব ছোট জানো, খুব গরম লাগে। এবার চিকেন কষা বসিয়ে দিয়েছি। এখনও রাইসের কিন্তু সব কিছু হয়নি, কাটাকাটি সবই বাকি আছে। আগে যেটা হয়েছে সেটাই আগে করে নিই। আচ্ছা আরও একটা কথা বলি, সেটা ভিডিওর এই পর্যায়ে এসেই কিন্তু বলছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা একটু ফলো করো। আর তার থেকেও যদি মানে বেশি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে একটা শেয়ার করো। আমার বাড়িতে আসলে আমি পুরো স্বাধীন, মানে মুক্ত পাখি আকাশে ডানা মেলেই উড়ে বেড়ায়। তেমন মেয়েটাও তাই, মেয়েটার কোনো রুটিন টুটিন থাকে না, আমারও নেই। এখন দেখছি কাজ করছি, আর কাজ করার ফাঁকে আবার টেনশন হলো ও কী করছে একটু দেখে আসি। যাই ছাদে থেকে একটু দেখে আসি। আর আসার পরে রাইসগুলো ভেজে নিলাম। ভাজা হয়ে গেলেই ওইদিকে আবার রাইসটা বসিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হয়ে গেলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি দুপুর দুপুরে করে ফেলছি, কারণ বয়স্ক মানুষ খাবে তো, একটা নির্দিষ্ট টাইমের মধ্যে খাবারটা দিতে হবে, একটা হজমের ব্যাপার আছে। আর এখন রাইস বসিয়েছি, আর রাইস বসাতে গিয়ে আমার একটা দুর্ঘটনা ঘটছিল। আমার ফোনটা পুরো রাইসের মধ্যে পড়ে যাচ্ছিলো, আর একটুর জন্য বেঁচে গেছে। এখন যদি ফোনটা মানে নষ্ট হতো না, আমার আর কেনার ক্ষমতা নেই গো। আর আমার বাবা বলতো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সব সময় ফোন, সব সময় ফোন। আরে ওদের আমি কি করে বোঝাবো, এই ফোনের মাধ্যমেই আমি হাসতে শিখেছি, বাঁচতে শিখেছি, জীবনে আনন্দ খুঁজে পেয়েছি। একা একা আর থাকতে হয় না, একটা ফোন হাতে থাকলে কখন সময় কেটে যায় কিছুই বুঝতে পারি না। আরে এই দেখো, তোমাদের কিছুক্ষণ আগে বললাম বাড়িটা মানে আমাদের বাড়িটা রাস্তার ধারে, কিন্তু পেছনটা দেখো, পেছনটা পুরো পাকিস্তান।
তখন তো আর দেখাতে পারলাম না চিকেন কষাটা। এই দেখো আমার চিকেন কষাটা কেমন হয়েছে, লোভ লাগছে? আমার তো লোভ লাগছে, আর খেতে দারুণ হয়েছে, আমি টেস্ট করেছি। আমার সোনাই আর স্নান টান করে বললো দুপুরে আর রাইস খাবো না, আমি ভাত খাবো সাদা। ও সাদা ভাত আর চিকেন নিয়ে বসে পড়লো। সাথে কিন্তু মোচার বড়া, ডাল, শাক ভাজা হয়েছিল, কিছুই নেয়নি। ও চিকেন হলে অনেক কিছু নেয় না, চিকেন দিয়েই খায়।
আমি কিন্তু আজ।
আজকে রান্নার মধ্যে শুধুমাত্র রাইস আর চিকেনটাই করেছি। আর ওকে খেতে দিয়ে তারপরে স্নান করতে ঢুকেছিলাম। স্নান হয়ে গেল, বাপরে বাপ যা গরম, তবু যেন একটু কম আছে। আর আমার ওখানে বাপরে আগুন আগুন। এবার যাই গো, আমারও খিদে পেয়েছে, সকালে সামান্য খেয়েছিলাম, এখন আমিও খেতে বসবো। আমি আর ভাত টাত খাবো না গো, আমি রাইস খাবো। আমার ভাত খেতে খুব একটা ভালো লাগে না, রাইস বা আটার জিনিস এইসবই ভালো লাগে। তারপর যখন রাইস হয়েছে, চিকেন কষা হয়েছে, আর কি আমার এতেই হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, তাহলে কমেন্ট করে বলো কিন্তু কে কে চিকেন কষা রাইস খেতে ভালোবাসো। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি, আমার খুব ভালো লাগে কমেন্ট করতে এবং সেই সাথে আমি রিপ্লাইও করি।
আমার তো
মনে হয় কমেন্ট হচ্ছে তোমার আর আমাদের, সরি তোমার না, তোমাদের আর আমাদের মধ্যে সম্পর্ক স্থাপনের একটা সেতু। তাই তোমরা যদি একটু বেশি বেশি করে কমেন্ট না করো, তোমাদের চেনার সুযোগ যদি তোমরাই না করে দাও, তাহলে আমি তোমাদের কি করে চিনবো? আর দেখো, আমি তো আমার সবটা উজাড় করেই দিই, আমি যেহেতু ডেলি ব্লগ করি তাই আমার সমস্ত কিছুই তোমরা জানো। এইমাত্র দাদু খেতে বসলো, আমার খাওয়ার অনেকক্ষণ পরেই বসেছে। দাদুকে একটু কোল্ড ড্রিঙ্কস দিলাম, আর দাদু সামান্য পরিমাণে রাইস খেলো। তারপর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যে যার মতো রেস্ট নিয়েছি। ঠিক সন্ধ্যা 6টা 10 মিনিট তখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। দাদু এখন বেরিয়ে যাবে, আমরা একটা টোটো করে একদম রিজার্ভ করে দাদুকে বাড়িতে পাঠিয়ে দেবো। আর মামাদের জন্য কিছু সামান্য খাবার পাঠালাম। যাই হোক, দাদু এখন সাবধানে চলে যাক, আর আমি এখন আমার ব্লগটা এখানে শেষ করব। অনেক গল্প করেছি, আগামী দিন আরও গল্প হবে। আর আগামী দিনের ব্লগগুলো দেখতে কিন্তু একদম ভুলো না। বেশ ভালো সুন্দর সুন্দর ব্লগ পোস্ট করার ইচ্ছে আছে আর চেষ্টাটা আছে, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।